তিন হাজার টাকা পড়বে।
মাত্র তিন হাজার টাকায় স্মার্টফোন, মাত্র মানে বত্রিশ এই মুহূর্তে বেস্ট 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 প্রাইস, মানে ছত্রিশ হাজার টাকা S twenty two plus.
মাত্র তিন হাজার, তো একত্রিশ হাজার নশো নিরানব্বই দাম পড়বে। এটা কাম ডিসপ্লে এক দুই একশো বিশ ওয়াটের ছত্রিশ হাজার টাকা পড়বে। S twenty two Plus, ঠিক আছে, একদম মাত্র রাখবো চব্বিশ হাজার ছিল, দরদামের নাম বলে পাশে মাত্র অনলি বাইশ হাজার, বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে, আট একশো আঠাশ
আর যা সতেরো হাজার পাঁচশো করে, সিক্স দাম সতেরো হাজার পাঁচশো করে,
বাইশ পাঁচ, মানে গুগল পিক্সেল সিক্স সতেরো হাজার পাঁচশো টাকা, এটা কিভাবে সম্ভব ভাইয়া? ধামাকা প্রাইস,
ফুল বক্স এবং আপনার চার্জার সহ পাবেন।
সবকিছুই থাকবে।
বক্স দাম পড়বে মাত্র আঠারো হাজার রাখবেন ইনশাল্লাহ।
আঠারো হাজার টাকা,
আঠারো হাজার চৌত্রিশ হাজার নশো নিরানব্বই দাম পড়বে।
কত?
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পড়বে চৌত্রিশ হাজার নশো নিরানব্বই।
Note fourteen pro plus best price flagship
আপনি পঁয়ত্রিশ হাজার পাচ্ছেন, ধামাকা প্রাইস দিব মাত্র পড়বে অনলি একত্রিশ হাজার পড়বে অনলি, অনলি একত্রিশ হাজার আঠারো হাজার দুশো নিরানব্বই দাম পড়বে।
একত্রিশ হাজার টাকা, আঠারো হাজার দুশো নিরানব্বই, ওয়াও বেস্ট প্রাইস।
আঠারো হাজার দুশো নিরানব্বই থেকে আপনি আট বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি নেবেন দিবেন। আমি বলবো যে সবচেয়ে চ্যালেঞ্জ প্রাইস বা দাম পড়বে মাত্র অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে, কিন্তু কমছে দাম, আগে ছিল নব্বই হাজার টাকা, এখন পড়বে অনলি বিরাশি হাজার পড়বে।
বিরাশি হাজার, বারো একশো খুব ভালো।
বারো জিবি একশো আঠাশ জিবি শুধু অ্যাক্টিভ করা ফোন ওকে, কোনো দাগ নাই, কোনো স্পট নাই, একদম সব ফুল নিউ।
ওয়াও, একদম নিউ। ওকে দেন না, যে নতুন একটা ডিভাইস আসছে না, Xiaomi fourteen T।
আপনি দাম একদম কমাই দিলাম, দাম রাখবো মাত্র পঁয়তাল্লিশ হাজার। Xiaomi এটা হচ্ছে আপনার Fourteen টি, একটা নতুন একটা প্রোডাক্ট, ইলেকট্রিক প্রোডাক্ট, ঠিক আছে, দাম রাখবো মাত্র রাখবো অনলি অনলি একদম পনেরো হাজার রাখবো ইনশাল্লাহ।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পনেরো হাজার টাকা। এক্স ফোর প্রো, এটা গেমিং ডিভাইস বলা যায়।
একশো পুরো ছয় একশো জিবি পাবেন ধামাকা ডিসকাউন্টে।
Reno twelve F five G
এটা পাবেন শোরুমে গেলে পাবেন একত্রিশে কম, কিন্তু এক টাকা নিবে না, কিন্তু আমরা কিন্তু দিব, তাও দিব সাতাশ হাজার পাঁচশো টাকা দিব।
সাতাশ পাঁচ,
কিন্তু কমে গেছে, দাম পড়বে পঁচিশ হাজার ছয়শো টাকা।
পঁচিশ হাজার ছয়শো
না পঁচিশ হাজার বিক্রি হয়, আমরা রাখবো তেইশ হাজার ছশো টাকা
তেইশ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। ভিউয়ার্স আমরাও অনেক বেশি ভালো আছি, কারণ একদম ফুরফুরে মেজাজে আছি। মাসের একদম মাঝামাঝি অবস্থায় দাঁড়ায়, সামনে হচ্ছে ষোলোই ডিসেম্বর বিজয়ের অফার, মানে এখন অনেক অনেক বেশি অফার পাওয়ার সুযোগ আছে। আর চলে আসছি আল-ইমরান টেলিকমে আরো বেশি ধামাকা অফার প্রাইসগুলো নেওয়ার জন্য।
ইনশাল্লাহ।
ইমরান ভাইয়ের সাথে আছে কিন্তু। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না ভাইয়া?
জি ওয়ালাইকুম আসসালাম ইনশাল্লাহ।
বাইরে আজকে ঢাকাতেই অনেক বেশি শীত পড়ছে, দেখছেন অনেক ঠান্ডা,
হ্যাঁ শীত যেমন শুরু হয়েছে দামও কিন্তু কমে যাবে ইনশাল্লাহ
মানে শীতে গরম অফার থাকবে ইনশাল্লাহ। ভাই সব হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের বেসমেন্ট টু তে, শপটি নাম্বার টোয়েন্টি ফোর, শপের নাম আল-ইমরান টেলিকম।
ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টের সাথে সব ভিজিট করতে পারেন। প্রত্যেকটা ডিভাইস মার্কেটে ভালো একটা ডিভাইস, ভালো একটা প্রাইস অবশ্যই পাবেন। অনেকে আমাকে কমেন্ট করেন রেগুলার যে ভাইয়া ঢাকার বাইরে থেকে নির্ভয়ে নেওয়া যায়, কোথা থেকে নেওয়া যায়, ইমরান ভাইয়ের কাছ থেকে নিতে পারবো কিনা? অবশ্যই যে কোনো জেলা থেকে ভাইয়েরা কিন্তু রেগুলারই কুরিয়ারে দিচ্ছে সারা বাংলাদেশে। আপনারাও চলে যে কোনো জেলা থেকে হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টের সাথে যে কোনো ডিভাইস নিতে পারবেন। হাতে একটা পুরো ডিভাইস থাকলে চলে আসবেন এক্সচেঞ্জ করে, ভাইয়ের কাছে নতুন ডিভাইস উইথ পুরোনো ডিভাইসও কিন্তু আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। ফ্ল্যাগশিপ অনেক পুরোনো ডিভাইস আছে ভাইয়ের কাছে খুব ভালো প্রাইসে, শেষে দেখলে বা ভিডিও শেষে দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন। হাতে একটা ক্রেডিট কার্ড থাকলে ইএমআই সুবিধাও থাকবে। তো আজকে ঠান্ডার মধ্যে গরম কেমন অফার পাচ্ছি পুরো ভিডিও দেখার রিকোয়েস্ট থাকবে। শেষে শেষে আরও ছোট্ট রিকোয়েস্ট বরাবরই আমি করি, আমাদের এই চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলেন, যাতে করে স্পেশাল এরকম ভিডিও প্রাইস আমাদের ইমরান ভাইকে নিয়ে রেগুলার আপনার সামনে আমি চলে আসতে পারি। আর ঠিক ওই ভিডিওটাই যেন পেন সবার আগে আপনারা।
আসসালামু আলাইকুম। আজকে ইনশাল্লাহ থাকবে বিজয়ের মাসে বিজয়ের অফার থাকবে।
রাইট,
আগামীতে সামনে ষোলো ডিসেম্বর আছে, এই জন্য সেই জন্য আমাদের বিজয়ের একটা অফার দেবে ইনশাল্লাহ।
ধামাকা।
ভালো একটা প্রাইস, ভালো একটা মোবাইল পাবেন ইনশাল্লাহ। আমাদের শপটা কিন্তু বেসমেন্ট টু বসুন্ধরা সিটি, পান্থপথ, কারওয়ান বাজার, ঢাকা, হচ্ছে বসুন্ধরা সিটি, ঠিক আছে।
হুম
এখানে আসলে পাবেন আমাদের আল-ইমরান টেলিকম। আজকে শুরুতে কিন্তু আমি ধামাকা প্রাইসে শুরু করবো যে আমাদের বিজয়ের অফারে থাকবে ইনশাল্লাহ যে redmi Note thirteen, Note thirteen কিন্তু এটা আপনার ফোর জি আছে, ফাইভ জি আছে।
হুম শুরুতেই Redmi Note thirty, এই যে ফাইভ জি ফোর জি একই দেখতে, Redmi Note thirty
Redmi Note thirteen আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন দাম পড়বে মাত্র আঠারো হাজার দুশো নিরানব্বই দাম পড়বে।
আঠারো হাজার দুশো নিরানব্বই।
আঠারো হাজার দুশো নিরানব্বই থেকে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন।
ওয়াও, বেস্ট প্রাইস। হুম
এছাড়া যারা ফাইভ জি নেবেন যে বিশ হাজার ছয়শো পড়বে, ছয় জিবি একশো আঠাশ জিবি, আর আট দুশো ছাপ্পান্ন কিন্তু চব্বিশ হাজার ছিল, দরদামের নাম বলে পাশে মাত্র অনলি বাইশ হাজার বাইশ হাজার পাঁচশো টাকা।
একশো জিবি, ওকে।
আর যারা নেবেন যে আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি নেবেন নিয়ে দেবেন, আমি বলবো যে সবচেয়ে চ্যালেঞ্জ প্রাইস বা দাম পড়বে মাত্র অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা, অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে।
বাইশ পাঁচ পনেরোশো টাকা ডিসকাউন্ট, চব্বিশ পাঁচ বারো দুশো ছাপ্পান্ন ফাইভ জি ডিভাইস। হ্যাঁ, ভালো প্রাইস, ভালো প্রাইস।
এখানে কিন্তু থার্টিন প্রো ফাইভ জি আছে, এখানে thirteen pro five G four G দুইটা হয়।
হ্যাঁ হ্যাঁ ওকে
যারা ফোর জি নেবেন দাম পড়বে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দাম পড়বে পঁচিশ হাজার টাকা পড়বে। আর যারা নেবেন ফাইভ জি নেবে থার্টিন প্রো ফাইভ জি আট জিবি একশো জিবি দাম পড়বে অনলি ছাব্বিশ হাজার তিনশো টাকা।
ওকে হুম
এবং যারা নেবেন যে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আঠাশ হাজার পাঁচশো টাকা, এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে মাত্র তিরিশ হাজার পড়বে, অনলি অনলি তিরিশ হাজার পড়বে।
ছাব্বিশ তিন, হুম তিরিশ হাজার টাকা ফ্ল্যাট।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে তিরিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা ওকে, ভালো প্রাইস ভাইয়া। Note thirteen Pro plus five G দেন না।
এরপর দেখবো thirteen pro plus five G আছে এখানে, এটা কিন্তু তিন রকম ভেরিয়েন্ট হবে। এটা কিন্তু আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে মাত্র একত্রিশ হাজার নশো নিরানব্বই দাম পড়বে।
হুম মাত্র মানে বত্রিশ এই মুহূর্তে best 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 price.
এটা কার্ভ ডিসপ্লে এক দুই একশো বিশ ওয়াটের Fast charger, ঠিক আছে, এটা কিন্তু আপনি ধামাকা প্রাইসে পাবেন।
Okay হ্যাঁ
আর যারা নেবেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি নিতে চান দাম পড়বে মাত্র চৌত্রিশ হাজার নশো নিরানব্বই, মানে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
হুম পঁয়ত্রিশ হাজার টাকা, বারো পাঁচশো বারো জিবি,
আর যারা নেবেন যে বারো জিবি পাঁচশো বারো জিবি নেবেন দাম পড়বে অনলি সাতত্রিশ হাজার আটশো টাকা পড়বে, সাঁত্রিশ হাজার আটশো টাকা।
সাঁত্রিশ ষাট। এখন কিন্তু নেওয়ার মতো একটা প্রাইস।
যারা নোট থার্টিন পরে ফোরটিন সিরিজ চান তারা কিন্তু পাবেন আর ধামাকা প্রাইস ইনশাল্লাহ।
এই যে Redmi Note fourteen Pro Plus,
Redmi Note Redmi Note fourteen Pro প্লাসের দাম রাখবো মাত্র রাখবো অনলি চৌত্রিশ হাজার নশো নিরানব্বই দাম পড়বে।
দেন না কমায়, কত?
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পড়বে চৌত্রিশ হাজার নশো নিরানব্বই।
Note fourteen Pro Plus best প্রাইস,
আপনি পঁয়ত্রিশ হাজার পাচ্ছেন বেশ একটা মানে মোবাইল, নতুন একটা প্রোডাক্টের ভিতরে পাচ্ছেন আপনি একদম ধামাকা প্রাইস মাত্র পঁয়ত্রিশ ইনশাল্লাহ।
ধামাকা প্রাইস,
আর যারা ফোরটিন প্রো নেবেন দাম পড়বে ছাব্বিশ হাজার নশো নিরানব্বই দাম পড়বে।
ফ্ল্যাট পঁয়ত্রিশ। হুম
ফোরটিন প্রো আট একশো আঠাশ জিবি, আর যারা আট জিবি দুশো ছাপ্পান্ন নেবেন দাম পড়বে মাত্র রাখবো অনলি পড়বে অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা।
ওকে, ভালো প্রাইস, খুব সুন্দর প্রাইস।
আর যারা এখানে আরও কি প্রোডাক্ট আছে যেরকম আপনার থার্টিন ফোর ফাইভ জি আছে এখানে চাইনিজ ভেরিয়েন্ট যারা নিতে চান দাম পড়বে মাত্র পড়বে আট জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে অনলি ছাব্বিশ হাজার পড়বে, অনলি অনলি ছাব্বিশ হাজার পড়বে।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে ছাব্বিশ হাজার টাকা থার্টিন প্রো। হ্যাঁ
থার্টিন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে অনলি ছাব্বিশ হাজার পড়বে।
ওকে,
এছাড়াও যারা শাওমির প্রোডাক্ট নেবেন যে আপনার এখানে কিন্তু শাওমি এটা হচ্ছে আপনার
এই যে নতুন একটা ডিভাইস আসছে না, Xiaomi fourteen T।
Fourteen টি একটা নতুন একটা প্রোডাক্ট, ইলেকট্রিক প্রোডাক্ট, ঠিক আছে, দাম রাখবো মাত্র রাখবো অনলি ছাপ্পান্ন হাজার নশো নব্বই, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওয়াও, হ্যাঁ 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 কমাই দেন না ভাইয়া, বারো দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, এটা বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
হ্যাঁ দামও পড়বে ছাপ্পান্ন হাজার নশো নিরানব্বই দাম পড়বে।
আচ্ছা, এটা কনফিগার কিন্তু খুব ভালো হবে।
হ্যাঁ আপনি অবশ্যই
Xiaomi fourteen T, এটা Xiaomiর একদম মানে কি বলবো র ডিভাইস।
হ্যাঁ যারা নেবেন অবশ্যই আমাদের কাছে আসবেন, ভালো একটা ডিভাইস আমাদের ফোনে কন্ট্যাক্ট করতে পারবেন, কুরিয়ার নিতে পারবেন এবং আপনার বসুন্ধরা আসলে তো অবশ্যই ডাইরেক্ট নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে হুম হুম দোকানে চলে আসবে।
Thirteen C Redmi thirteen C আছে, থার্টিন সি দাম কিন্তু ছয় একশো জিবি দাম পড়বে তেরো হাজার ছয়শো টাকা।
Redmi thirteen C আছে, ওকে
যারা চার জিবি চৌষট্টি জিবি নেবেন, চার জিবি একশো জিবি নেবেন দাম পড়বে এগারো হাজার পাঁচশো টাকা, অনলি অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে poco F six আছে এখানে, poco F সিক্সের দাম রাখবো মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে, Poco F six, wow device, পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে মাত্র পড়বে অনলি আটত্রিশ হাজার নশো নিরানব্বই দাম পড়বে।
Okay, Poco F six only, okay মানে উনচল্লিশ, রাইট।
কিন্তু বিজয়ের অফার থেকে কিন্তু ধামাকা প্রাইস দিতেছি, খেয়াল রাখবেন। যেখানে এক্স সিক্স প্রো আছে এখানে দাম রাখবো মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা অনলি।
Poco X six Pro তিরিশ পাঁচ
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পড়বে তিরিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আর ডিটেলসগুলো আপনি গুগলে সার্চে দেখে নেবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এরপর দেখা যাচ্ছে আপনার poco এক্স সিক্স আছে এখানে,
হ্যাঁ, poco এক্স সিক্স প্রো দুইটা কালার খোলা আছে ভাই, এই যে দুইটা কালার ওপেন করা।
হ্যাঁ কালার খোলা আছে। আবার এছাড়া যারা poco এক্স সিক্স নেবেন, এক্স সিক্স নেবেন যারা, তাদের দাম পড়বে কিন্তু একদম কমাই দিলাম।
এক্স সিক্স প্রো আছে, দেন না
এক্স সিক্সের দাম রাখবো মাত্র অনলি সাতাশ হাজার তিনশো টাকা পড়বে, সাতাশ হাজার তিনশো পড়বে X six five G, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
সাতাশ হাজার তিনশো Poco X six. ওকে,
আর এখানে poco এক্স poco এফ সিক্সের মতো আরেকটা ডিজাইন M six plus, M six plus, এটা স্ন্যাপড্রাগনের কিন্তু একটা ভালো একটা ডিভাইস, এটা ছয় সিক্স জেন টু এর ভিতরে একটা ভালো একটা প্রোডাক্ট, দাম পড়বে মাত্র মাত্র রাখবো অনলি পড়বে অনলি আঠারো হাজার নশো নিরানব্বই, দাম পড়বে আট জিবি একশো জিবি এবং সতেরো হাজার নশো নিরানব্বই দাম পড়বে দাম পড়বে ছয় একশো জিবি।
হ্যাঁ, M six plus এবং ফাইভ জি ডিভাইস। ওকে,
এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে।
ছয় একশো বড় সড়ো ডিভাইস কিন্তু
এছাড়াও আসলে দুইটা ডিভাইস আছে এখানে, poco এম সিক্স আছে ফাইভ জি ডিভাইসের দাম পড়বে মাত্র চোদ্দো হাজার আটশো পড়বে অনলি।
poco এম সিক্স ছোট ভাই, চোদ্দো হাজার আটশো টাকা five G device. হ্যাঁ, আচ্ছা, ওকে, poco C sixty five দুইটা কালার আছে,
Five G device কালারগুলো অ্যাভেলেবল আছে এখানে। তারপর হচ্ছে poco C sixty one, হ্যাঁ দাম পড়বে চার একশো জিবি, দাম পড়বে মাত্র এগারো হাজার তিনশো টাকা অনলি, এগারো হাজার তিনশো পড়বে চার জিবি, হ্যাঁ চার জিবি একশো জিবি এগারো হাজার তিনশো।
এগারো হাজার তিনশো। এটাতে কিন্তু ভালো motorola জি, ওই যে জি এইটটি ফাইভের গেমিং প্রসেসর,
আর যারা নেবেন যে ছয় একশো জিবি নেবেন দাম পড়বে মাত্র বারো হাজার ছশো টাকা অনলি, বারো হাজার ছশো টাকা।
বারো হাজার ছয়শো।
আর এখানে যে poco C sixty ওয়ানের দাম রাখবো মাত্র দশ হাজার পাঁচশো পড়বে।
C sixty ওয়ান দশ পাঁচ, দেখতে সুন্দর।
আর এটা পড়বে সি ফিফটি ওয়ানের দাম পড়বে মাত্র অনলি নয় হাজার পাঁচশো টাকা অনলি,
আচ্ছা, C sixty one, C fifty one দুইটাই আছে।
এক নয় হাজার পাঁচশো আর দশ হাজার পাঁচশো, যার যে লাগে ইনশাল্লাহ আসবেন।
আচ্ছা,
এছাড়াও যে কোনো শাওমি প্রোডাক্ট কিনে আমাদের কাছে আসলে পাবেন ধামাকা প্রাইস। motorola কিন্তু হিউজ কালেকশন আছে ইনশাল্লাহ।
motorola তো অভাব নাই ভাইয়া।
আমরা জাস্ট আপনার কম দামি থেকে শুরু করে দিই।
আচ্ছা, সব আছে ভাইয়া। জি জিরো ফোর এস আছে আজকে
প্রথমেই দেখাবো জি জিরো ফোর এসে দাম রাখবো মাত্র পড়বে অনলি বারো হাজার দুশো টাকা।
বারো হাজার দুশো টাকা, পাঁচ হোল ক্যামেরা, সাইড মাউন্ট ফিঙ্গার, সুন্দর।
এটা পাঁচ চাউলের ভিতরে ক্যামেরার ভিতরে মোবাইলের ভিতরে আপনার হ্যাঁ সুন্দর একটা ডিভাইসের দাম রাখবে বা চার জিবি চৌষট্টি জিবি দাম পড়বে বারো হাজার দুশো টাকা।
হুম, বারো হাজার দুশো। G forty five,
যারা জি twenty four পাওয়ার কিনতে চান তারা বলবো যে আপনি এটা স্ন্যাপড্রাগনের six gen six gen S S three মানে six gen হ্যাঁ octa করে বসে ভালো একটা ডিভাইস দেবেন তারা।
six S gen three, six S gen three octa core processor, হুম,
আমি বলবো যে আট একশো জিবি দাম পড়বে মাত্র পড়বে অনলি পড়বে অনলি একদম আঠারো হাজার পাঁচশো টাকা অনলি, অনলি
অনলি আঠারো পাঁচ, মানে পাওয়ারের চেয়ে অনেক ভালো জি ফর্টি ফাইভ five G.
অনেক ভালো। এস ফিফটি নিউ এটা কিন্তু ধামাকা প্রাইস দিব মাত্র পড়বে অনলি একত্রিশ হাজার পড়বে অনলি, অনলি একত্রিশ হাজার পড়বে।
হ্যাঁ, motorola এস ফিফটি ফ্ল্যাগশিপ একত্রিশ হাজার টাকা।
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ অনলি একত্রিশ হাজার পড়বে।
এস ফিফটি নিউ কিন্তু, হ্যাঁ, হ্যান্ডি একটা ডিভাইস।
আর এখানে হচ্ছে G eighty five, G eighty five দাম রাখবো মাত্র পড়বে অনলি ছাব্বিশ হাজার পড়বে আট একশো আট জিবি।
জি eighty five আর বারো দুশো ছাপ্পান্ন
আর বারো জিবি দুশো ছাপ্পান্ন পড়বে আঠাশ হাজার নশো উনত্রিশ পড়বে অনলি উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ। আচ্ছা, ছাব্বিশ আর উনত্রিশ।
হুম আর ফিফটি ফাইভ দাম রাখবো মাত্র রাখবো বত্রিশ হাজার রাখবো, এটা আট একশো জিবি।
আচ্ছা,
আর পঁয়ত্রিশ হাজার পাঁচশো রাখবো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
বারো দুশো ছাপ্পান্ন ফিউচারের দাম কমছে।
আর এখানে হ্যাঁ এখানে জি এইটটি ফোর এটা আট জিবি না বারো জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে মাত্র রাখবো অনলি পড়বে অনলি একদম কমাই দিলাম ছাব্বিশ হাজার নশো নিরানব্বই দাম পড়বে।
জি এইটটি ফোর অনলি ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই।
আর এখানে হচ্ছে আপনার এখানে আসছে জি সিক্সটি ফোর আছে, এখানে জি সিক্সটি ফোরের দাম রাখবো মাত্র বারো দুশো ছাপ্পান্ন পড়বে বাইশ হাজার নশো নিরানব্বই।
জি সিক্সটি ফোর আছে ভাই। হুম, ওকে,
আট একশো জিবি দাম পড়বে মাত্র পড়বে অনলি অনলি লাগবে একদম কমাই দিলাম আট একশো জিবি দাম পড়বে মাত্র একুশ হাজার আটশো টাকা।
একুশ হাজার।
অবশ্যই এছাড়া যে কোনো মডেলের কিনেন ইনশাল্লাহ আমাদের আসতে পারবে ধামাকা প্রাইসে ইনশাল্লাহ।
ডিভাইসগুলো সুন্দর। গুগল পিক্সেল,
পিক্সেল না গুগল পিক্সেল নাইন, iphone আর পিক্সেল কিন্তু আপনারা সবাই যারা চালান চালান তারা জানে এটা তো ফ্ল্যাগশিপ ডিভাইস, কোনো টেনশন নাই।
হ্যাঁ, ভালোই চলে। হুম,
ইন্টারন্যাশনাল অফিসে থাকে এক বছর, আর আমাদের থেকে কিন্তু পাবেন দশ দিনের গ্যারান্টি, দুই বছর ওয়ারেন্টি পাবেন।
রাইট,
কিন্তু পিক্সেল নাইনের দাম পড়বে কিন্তু কমছে দাম, আগে ছিল নব্বই হাজার টাকা, এখন পড়বে অনলি বিরাশি হাজার পড়বে, বারো জিবি একশো আঠাশ জিবি অনলি বিরাশি হাজার টাকা পড়বে।
বিরাশি হাজার, বারো একশো খুব ভালো ডিভাইস, খুব ভালো ডিভাইস।
আর এই যে পিক্সেল পিক্সেল এইট যারা নেবেন দাম পড়বে মাত্র পড়বে অনলি পঞ্চান্ন হাজার তো দাম বিক্রি হয়, আমি দরদামের দাম বলবো পাবেন অনলি চুয়ান্ন হাজার টাকা পড়বে, অনলি চুয়ান্ন হাজার টাকা, ঠিক আছে পারবো।
আচ্ছা, পিক্সেল এইট আছে চুয়ান্ন, এক হাজার টাকা ডিসকাউন্ট, ভালো প্রাইস ভাইয়া না?
আর এছাড়া পাবে গুগল পিক্সেল সিক্স আছে, দাম কিন্তু কম তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
সিক্স আছে, হুম,
গুগল পিক্সেল সেভেন প্রো আছে, সেভেন প্রোর দাম হচ্ছে মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। আর এইট প্রো কিন্তু আছে, যে কোনো পিক্সেল লাগুক আপনি আসতে পারবেন ধামাকা প্রাইস ইনশাল্লাহ।
উনপঞ্চাশ পাঁচ,
যেমন iphone নিতে চান, iphone থার্টিনের দাম কিন্তু কমে গেছে, দাম পড়বে মাত্র পড়বে অনলি অনলি পড়বে ছেষট্টি হাজার পড়বে। আর সিক্সটিন প্রো ম্যাক্স কিন্তু দাম কমে গেছে, এটা কিন্তু তিন রকম ভেরিয়েন্ট।
ছেষট্টি হাজার,
ইউএসএ ভেরিয়েন্ট নিলে দাম পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, জাপান,
হ্যাঁ, আর যদি যারা নেবেন যে আপনার আমি জাপান ভেরিয়েন্ট নেবো, দাম পড়বে এক লক্ষ তিপ্পান্ন হাজার পড়বে।
আচ্ছা সিঙ্গাপুর,
আর যারা ইউএসএ ভেরিয়েন্ট নেবেন, সিঙ্গাপুর ভেরিয়েন্ট নেবেন, সিঙ্গাপুর ভেরিয়েন্টের দাম হচ্ছে এক লক্ষ তেষট্টি হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এটা কিন্তু তিন, এছাড়া আপনার sixteen pro, sixteen only sixteen fifteen যত ডিভাইস লাগুক আমার কাছে আসলেই ধামাকা প্রাইসে পাবেন ইনশাল্লাহ।
ও আচ্ছা, তিনটা তিন ভ্যারিয়েন্টের দাম কমছে ইনশাল্লাহ। এবং ইনঅ্যাক্টিভ ডিভাইস তো একটা পাবেনই পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এছাড়া এখানে হনার ছেড়েছে, এখানে হনার আমি দেখাই দিচ্ছি যে হনারের ভিতরে আপনি পাবেন ধামাকা প্রাইস দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে,
হমাকে হনারের ভিতরে Honor two hundred দাম পড়বে ছত্রিশ হাজার পাঁচশো টাকা এবং চৌচল্লিশ হাজার পাবেন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি জিবি পাবেন, ঠিক আছে।
এই যে Honor two hundred ninety X nine B, ওকে,
এটা দুইটা মডেল, মানে ছত্রিশ হাজার পাঁচশো টাকা ইন্ডিয়ান ভেরিয়েন্ট।
হুম,
আর ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট হচ্ছে আপনার আট জিবি একশো দুশো ছাপ্পান্ন জিবি চল্লিশ হাজার এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে মাত্র চুয়াল্লিশ হাজার পড়বে।
চুয়াল্লিশ হাজার টাকা। হনার টু হান্ড্রেড নাইনটি আছে, হনার নাইনটি,
হনার টু হান্ড্রেড দাম হচ্ছে আপনার দাম পড়বে ছত্রিশ হাজার পাঁচশো পড়বে ইন্ডিয়ান ভেরিয়েন্ট।
হনার নাইনটি
আর যারা ইন্টারন্যাশনাল গ্লোবাল নেবেন বারো জিবি পাঁচশো বারো জিবি দাম পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার পড়বে।
মাত্র।
আর এখানে হনার নাইনটি এক্স এন বি আছে, এখানে এক্স এন বি এর দাম রাখবো মাত্র রাখবো অনলি ছাব্বিশ হাজার নশো নিরানব্বই দাম পড়বে, সাতাশ হাজার পড়বে, ঠিক আছে।
ওকে, এক্স নাইন বি আছে, ওয়াও, দেন না সাতাশ হাজার টাকা।
আর যারা নেবেন বারো দুশো ছাপ্পান্ন পড়বে অনলি তিরিশ হাজার পড়বে, অনলি তিরিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
আর বারো দুশো ছাপ্পান্ন তিরিশ হাজার না, ওটি কিন্তু মানে চার্জার সহ সুন্দর একটা ডিভাইস ভাই।
হ্যাঁ, চার্জার সহ ইনশাল্লাহ। আর এছাড়াও আমি দেখাবো রিয়েলমি দেখাই দিব।
ওকে, রিয়েলমি গুলো দেখে ফেলি।
রিয়েলমি কিন্তু রিয়েলমি থার্টিনের দাম পড়বে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, আট একশো জিবি।
থার্টিন,
আর এখানে Realme C fifty C fifty three দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, C fifty three, হুম, এটা কিন্তু iphone এর মতো দেখতে না?
হ্যাঁ, দেখতে iphone এর মধ্যে চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ক্যামেরাটাও ভালো, ওয়াও।
আর এক্স ফিফটি প্রো আছে, দাম রাখবো মাত্র বত্রিশ হাজার রাখবো অনলি।
এটা কিন্তু বারো দুশো ছাপ্পান্ন, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ডুয়েল পাঞ্চ হোল, সুন্দর একটা Device.
এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র বত্রিশ হাজার ইনশাল্লাহ। F zero four F zero four দাম কি দেখি, দাম রাখবো মাত্র রাখবো অনলি এগারো হাজার টাকা পড়বে, অনলি এগারো হাজার টাকা পড়বে।
হুম, অনলি এগারো হাজার।
আর এছাড়া আপনি এখানে পাবেন এম চোদ্দোশো দাম রাখবো মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
ওকে, এম চোদ্দো আছে,
আর এখানে আপনার এম এম পনেরো আছে, এখানে এম পনেরো ফাইভ জি ডিভাইস কিন্তু, এটা যদি এ পনেরো কিনতে চান উনিশ হাজার পাঁচশো টাকা।
বারো পাঁচ, পনেরো ফাইভ জি, হ্যাঁ, হুম,
আর এটা কিন্তু ফাইভ জি ডিভাইসে পাচ্ছেন আঠারো হাজার পাঁচশো টাকা। আপনি যেটা মনে হচ্ছে নেবেন ইনশাল্লাহ।
আঠারো পাঁচ।
ছয় একশো জিবি।
ওকে ভাই, এটাতে ভালো প্রাইস দেন। এম থার্টি five five G বাইশ হাজার টাকায় ফাইভ জি ডিভাইস, পাঁচ হোল, সুন্দর।
এরপর দেখবেন এম thirty ফাইভের দাম দেবো অনলি বাইশ হাজার টাকা, অনলি অনলি বাইশ হাজার পড়বে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ছয় একশো জিবি। আর A A thirty ফাইভের দাম রাখবো মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো জিবি।
হ্যাঁ, A thirty five five G উনত্রিশ পাঁচ,
আর এখানে এ পঞ্চান্ন আছে, এখানে এ পঞ্চান্ন দাম রাখবো মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো জিবি।
একশো টাকা।
এবং এবং আপনার আট দুশো ছাপ্পান্ন পড়বে চল্লিশ হাজার পাঁচশো টাকা, না চল্লিশ হাজার রাখবো।
ওকে, ফ্ল্যাট চল্লিশ,
আর বারো জিবি দুশো ছাপ্পান্ন পড়বে অনলি তেতাল্লিশ হাজার পড়বে, অনলি তেতাল্লিশ হাজার রাখবো।
তেতাল্লিশ হাজার টাকা। ওকে,
এরপর দেখো আইকিউ দেখা দেবো। আইকিউ বলতে এখানে আইকিউ অনেক সেট আছে এখানে, আইকিউর কিন্তু অনেক মডেল আছে।
আইকিউর এখন অনেক ফোন ভাইয়া, অনেক মডেল, অনেক।
আমি এখানে বলবো যে আইকিউ বলে যে জেড নাইন লাইট আছে এখানে, জেড নাইন লাইটের দাম পড়বে আট জিবি ছয় জিবি একশো জিবি দাম পড়বে মাত্র পড়বে অনলি ষোলো হাজার আটশো টাকা।
জেড নাইন লাইট আছে। ওকে,
আর চার চৌষট্টি দাম পড়বে মাত্র পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু ফাইভ জি ডিভাইস, কম বাজেটে বেস্ট।
হ্যাঁ, এখানে থেকে জেড নাইন এক্স আছে, এখানে জেড নাইন এক্সের দাম পড়বে আট একশো জিবি দাম পড়বে মাত্র পড়বে অনলি একুশ হাজার নশো নিরানব্বই এবং ছয় একশো জিবি দাম পড়বে মাত্র উনিশ হাজার দুশো নিরানব্বই দাম পড়বে।
হুম, দুশো নিরানব্বই টাকা। Okay okay
এরপর দেখা যাচ্ছে আপনার iQOO Z nine S pro আছে এখানে, আট একশো জিবি দাম পড়বে তেত্রিশ হাজার পড়বে এবং আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে ছত্রিশ হাজার নশো নিরানব্বই এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন পড়বে অনলি চল্লিশ হাজার পড়বে ইনশাল্লাহ।
S pro five G, okay,
এটা কিন্তু তিনটা বিরিয়ানি অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
only চল্লিশ হাজার। ওকে, জেড নাইন S,
এরপর দেখা যাচ্ছে Z nine S, জেড নাইন এসের দাম রাখবো মাত্র আঠাশ হাজার পাঁচশো পড়বে, আট একশো আঠাশ জিবি এবং উনত্রিশ বত্রিশ একত্রিশ হাজার পাঁচশো পড়বে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের দাম পড়বে, ঠিক আছে।
আট দুশো ছাপ্পান্ন। ওকে, লাইট আছে ভাইয়া।
আর লাইটও আছে দেখাইলাম একটু আগে, ঠিক আছে। জেড নাইন আছে, ফাইভ জি আছে, জেড নাইন ফাইভের দাম রাখবো মাত্র পঁচিশ হাজার পাঁচশো রাখবো, আট জিবি একশো আঠাশ জিবি ডিভাইসের দাম পড়বে, একদম ইলেকট্রিক প্রোডাক্ট ইনশাল্লাহ, অরিজিনাল প্রোডাক্ট পাবেন।
জেড নাইন ফাইভ জি একশো আঠাশ জিবি।
আর এছাড়া আইকিউ জেড নাইন টার্বো আছে, কিন্তু টার্বোর দাম কিন্তু কমে গেছে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম চৌত্রিশ পাঁচ। জেড নাইন টার্বো
আর জেড নাইন জেড নাইনের দাম কিন্তু কমে গেছে আর মাত্র আটত্রিশ হাজার পড়বে জেড নাইনের দাম।
আটত্রিশ।
আর জেড নাইন প্রোর দাম আছে একান্ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সব আছে আইকিউর, এখন আইকিউর অভাব নাই।
যে কোনো আইকিউ কিনেন। এছাড়াও কিন্তু আপনি আইকিউর যেমন যেমন আপনি Vivo V twenty V forty আছে এখানে, ভি ফর্টির দাম কিন্তু কমাই দিলাম মাত্র চুয়াল্লিশ হাজার পড়বে আট একশো জিবি এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র আটচল্লিশ হাজার পড়বে ইনশাল্লাহ।
Vivo, হ্যাঁ ফ্ল্যাগশিপ ডিভাইস। ওকে, আটচল্লিশ হাজার টাকা।
আর ভি ফর্টি প্রো আছে কিন্তু পঁয়ষট্টি হাজার পড়বে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হুম লাইটও আছে, সব ডিভাইস অ্যাভেলেবল।
অবশ্যই আমাদের কাছে আসবেন, দাম একটু কম বেশি হয় ইনশাল্লাহ, আমাদের কাছে পাবেন ধামাকা প্রাইস ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, ওয়ান প্লাস আছে ভাইয়া, ওয়ান প্লাস টুয়েলভ
এখানে ওয়ান প্লাসের সেট দেখা দিচ্ছে, ওয়ান প্লাস টুয়েলভের দাম রাখবো মাত্র ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা পড়বে, অনলি ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
ছিয়াত্তর হাজার পাঁচশো, একদম ফ্ল্যাগশিপ কিন্তু এগুলো।
হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর যারা ষোলো জিবি পাঁচশো বারো জিবি নেবেন দাম রাখবো মাত্র পড়বে অনলি নব্বই হাজার পড়বে।
ওকে,
আর এখানে S twenty C four লাইটের দাম কিন্তু কমে গেছে, দাম পড়বে পঁচিশ হাজার ছয়শো টাকা।
নব্বই হাজার। C four light পঁচিশ হাজার ছয়শো
না পঁচিশ হাজার বিক্রি হয়, আমরা রাখবো তেইশ হাজার ছশো টাকা।
তেইশ, মানে এটা কিন্তু অফিসিয়াল প্রাইস দুই হাজার কমে গেছে দাম।
হ্যাঁ হ্যাঁ চোদ্দ দুই হাজার কমে গেছে, আমরা আরও চোদ্দোশো কমাই দিলাম ইনশাল্লাহ, অনেক কম পাইছেন।
আচ্ছা ওকে, এটা আবার এক হাজার বেড়ে গেছে।
আর এক হাজার বেশি N twenty N twenty S C N thirty S C আর কি, এর দাম রাখবো ষোলো হাজার সতেরো হাজার বিক্রি হয়, আমরা রাখবো ষোলো হাজার তিনশো টাকা অনলি, ষোলো হাজার তিনশো টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ ষোলো হাজার তিনশো টাকা। ওকে, এন টোয়েন্টি আছে ভাইয়া, not N twenty, লো বাজেটে ওয়ান প্লাসের ভালো ডিভাইস।
N টোয়েন্টির দাম রাখবো মাত্র রাখবো অনলি তেরো হাজার রাখবো অনলি, চার জিবি চৌষট্টি জিবি অনলি তেরো হাজার রাখবো ইনশাল্লাহ।
ওকে, oppo, হ্যাঁ শক্তপোক্ত,
এর মধ্যে দেখা যাচ্ছে আপনার Oppo এ থ্রি এক্স, এটা কিন্তু শোরুম প্রাইসে কিন্তু ছিল পনেরো হাজার টাকা, আমরা কিন্তু আরও এক হাজার কমাই দিলাম চোদ্দো হাজার।
হ্যাঁ
চোদ্দো হাজার থেকে আরও আমাদের থাকবে আরও স্পেশাল ডিসকাউন্ট, আরও এক হাজার ডিসকাউন্ট, মানে মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকায়।
আপনি এ থ্রি এক্স আপনি শোরুম যদি এক হাজার কমে যায় সেখানে আপনি পাচ্ছেন চোদ্দো হাজারে, আর সেখান থেকে কিন্তু আমরা আরও এক হাজার কমাই দিলাম, তাহলে মাত্র তেরো হাজার টাকা।
হুম তেরো হাজার টাকায়, ওয়া ওয়া ওয়া।
এটা অফিসিয়াল ডিভাইস, আপনি যে কেউ প্রমাণ করতে অরিজিনাল দিয়ে অফিসিয়াল না, তাকে ডাবল জরিমানা দেবো আমরা, ফোনটা গিফট দিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম মানে এবং ফোনও ফ্রি নিয়ে যাবে,
যে বলতে পারে এটা অফিসিয়াল প্রোডাক্ট না, তাকে আমরা ফোনটা গিফট দিয়ে দেবো ইনশাল্লাহ।
এবং হ্যাঁ হ্যাঁ ইনঅ্যাক্টিভ না তাদেরকে।
হ্যাঁ তাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে ওকে, এ সিক্সটি আছে ভাইয়া।
যে এ সিক্সটিতে পাবেন পনেরোশো ডিসকাউন্ট পাবেন, তেইশ হাজার বিক্রি হয়, দিব বাইশ ইয়া একুশ হাজার পাঁচশো টাকা রাখবো।
হুম একুশ পাঁচ। ওকে, এ থ্রি আছে লো বাজেট
আর এটা বিক্রি হয় কিন্তু আপনার বিক্রি হয় একুশ হাজার বিক্রি হয়, আমরা রাখবো কিন্তু মাত্র অনলি পড়বে অনলি রাখবো উনিশ হাজার পাঁচশো টাকা। আর এটা কিন্তু পাবেন ধামাকা discount, এটা পাবেন মানে শোরুমে গেলে পাবেন একত্রিশে কম কিন্তু এক টাকা নিবে না, কিন্তু আমরা কিন্তু দিব তাও দিব সাতাশ হাজার পাঁচশো টাকা দিব, সাতাশ হাজার পাঁচশো, দুই হাজার পাঁচশো ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ।
উনিশ পাঁচ, huge discount. Reno twelve F five G সাতাশ পাঁচ।
আর এরপর যারা নেবেন যে আপনি রেনো টুয়েলভ ফাইভ জি আছে, ফাইভ জিতে পাবেন আরও পঁয়ত্রিশ হাজার পাবেন।
ওকে ওকে, ওপ্পোর, হ্যাঁ হুম
এবং রেনো টুয়েলভ রেনো টুয়েলভ কিন্তু আপনার কার্ভ ডিসপ্লে একটা সেট আছে, রেনো টুয়েলভের দাম কিন্তু এটা দাম পড়বে অনেক কমাই দিলাম, যে দাম শোরুমে বিক্রি করে আপনার ষাট হাজার টাকা, আমরা রাখবো মাত্র অনলি পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়ে দেবেন, ঠিক আছে।
হুম হুম পাঁচ হাজার টাকা বিশাল ডিসকাউন্ট।
হ্যাঁ ডিসকাউন্ট।
হ্যাঁ
আর এছাড়াও আপনি যারা ভিভো কিনবেন, ভিভো তবে প্রতি প্রোডাক্ট আপনি এগুলো যে বিক্রি হয় বিশ হাজার করে, আমরা রাখবো মাত্র ষোলো হাজার পাঁচশো করে রাখবো ইনশাল্লাহ, তিন হাজার পাঁচশো ডিসকাউন্ট দিয়ে দিব।
ওকে, ষোলো হাজার পাঁচশো, মানে অনেক ডিসকাউন্ট কিন্তু ভাই ভিভোতেও না।
আর এটা বিক্রি হয় পনেরো হাজার বিক্রি হয়, আমরা রাখবো তেরো হাজার রাখবো ইনশাল্লাহ।
ওয়াই সিক্সটি তেরো হাজার টাকা।
আর এরপর দেখবো বি থার্টি লাইটে কিন্তু আমরা দিব তিন হাজার ডিসকাউন্ট, বত্রিশ হাজার বিক্রি হয়, আমরা চার হাজার ডিসকাউন্ট দিয়ে দিব, মাত্র অনলি আঠাশ হাজার রাখবো। এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক।
আচ্ছা, ওকে, হিউজ ডিসকাউন্ট।
আর এখানে পাবেন যে আপনার প্রতি প্রোডাক্ট এক হাজার করে ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
ইনফিনিক্সও তো থাকবেই, এক হাজার করে মাস্ট ডিসকাউন্ট।
এই ছিল নতুন প্রোডাক্ট। এখন ইউজ প্রোডাক্ট, ইউজ প্রোডাক্ট মানে কি যে আমরা যে কোনো প্রোডাক্ট না আমার র্যাম আর জিবি বলে দিব, আর দামটা বলে দিব। এগুলো হ্যাঁ ফেসবুক পেজে দেওয়া থাকে না তো, সেই জন্য দামটা খেয়াল রাখবেন যে যে দাম বলবো ওইটাই ফাইনাল ইনশাল্লাহ।
রাইট, আপনি মনে রাখবেন। রাইট,
প্রথমে দেখবো ওয়ান পার্সেন্ট নাইন দেখাবো।
ওকে, ওয়ান প্লাস নাইন আট একশো আঠাশ ফুল বক্স,
ওয়ান পার্সেন্ট নাইনের দাম হচ্ছে আড়াইশো ফুল বক্স এবং আপনার চার্জার শো পাবেন, বক্স দাম পড়বে মাত্র আঠারো হাজার রাখবো ইনশাল্লাহ, আঠারো হাজার রাখবো ইনশাল্লাহ।
হ্যাঁ সব কিছুই থাকবে। আঠারো হাজার টাকা ওয়ান প্লাস নাইন।
ওয়ান পার্সেন্ট নাইন সব কিছু ওকে আছে ইনশাল্লাহ, দেখে যে চকচক করে ইনশাল্লাহ, যে সব ওকে, সব ওকে ইনশাল্লাহ।
ওকে, হ্যাঁ অল ওকে, ওকে, একদম ডিসপ্লে ডিসপ্লে সব জেনুইন। ওকে, আঠারো হাজার।
দাম পড়বে আপনার মাত্র আঠারো হাজারে পড়বে, ঠিক আছে। এখানে ওয়ান পার্সেন্ট ইলেভেন আর ইলেভেনের দাম রাখবো একদম কমাই দিলাম, স্টিকার উঠে দিলাম ইনশাল্লাহ।
ওয়ান প্লাসের ইলেভেন আর দেন না, দেন না,
দাম রাখবো মাত্র চৌত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ, চৌত্রিশ হাজার একদম কমাই দিলাম, দাম ছেড়ে দিলাম একদম মাত্র চৌত্রিশে পড়বে।
চৌত্রিশ হাজার, আটত্রিশ থেকে চৌত্রিশ। আচ্ছা, এটাও ফুল বক্স, এটাও ফুল বক্স,
এটা আট একশো জিবি, এটা বক্স চার্জার সহ কিন্তু, ঠিক আছে।
হুম সহ।
আর এখানে টেন প্রো আছে, এখানে টেন প্রো দামও দিয়ে দিলাম কমাই একদম, বিক্রি হয়তো তিরিশ হাজার লেখা আছে তো, অনলি সাতাশ হাজার রাখবেন ইনশাল্লাহ, তিন হাজার ডিসকাউন্ট, বক্স চার্জার সহ একদম ফুল বক্স সহ।
আচ্ছা, ওকে, ওয়ান প্লাসের টেন প্রো বারো একশো আঠাশ, হুম আচ্ছা, তিন হাজার টাকা ডিসকাউন্ট। এটাও ফুল বক্স সব।
এবং ওয়ান এখানে আছে iPhone, iPhone fourteen pro max দুশো ছাপ্পান্ন জিবি অল ওকে, এটা কিন্তু কোনো বুস্ট করা নাই, আমাদের জেনুইন ব্যাটারি সহ দাম পড়বে মাত্র রাখবো দুশো ছাপ্পান্ন জিবি দাম রাখবো মাত্র রাখবো অনলি পড়বে অনলি এইটটি এইট থাউজেন্ড, অষ্টআশি, অনলি অষ্টআশি রাখবো।
iPhone fourteen pro max, হুম দেন না এইটি এইট, মানে অষ্টআশি হাজার টাকা fourteen pro max, twelve pro max.
twelve pro max আছে, এখানে দাম পড়বে মাত্র পড়বে দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে। আপনি ব্যাটারি কত পার্সেন্ট লেখা নেই তো এই জন্য আপনি অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটচল্লিশ, আটচল্লিশে টুয়েলভ প্রো ম্যাক্স।
দাম পড়বে মাত্র আটচল্লিশ করে রাখবো ইনশাল্লাহ, বক্স এবং পাবেন মাত্র আটচল্লিশ হাজার পড়বে, ঠিক আছে। আর এখানে এর থেকে Redmi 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 nine অ্যাক্টিভের দাম রাখবো মাত্র পড়বে এগারো হাজার রাখবো ইনশাল্লাহ, শুধু অ্যাক্টিভ করা সব ওকে আছে ইনশাল্লাহ।
ওকে, এই যে এখানে ভাই কত? redmi nine, nine active এগারো হাজার। আর নতুনই এটা বলা যায়।
আর এখানে নোট থার্টিন প্রো ম্যাক্সের দাম রাখবো, হ্যাঁ এটা রাখবো মাত্র অনলি বারো হাজার রাখবো ইনশাল্লাহ, অনলি বারো হাজার রাখবো note ten pro max.
নোট টেন প্রো ম্যাক্স বারো হাজার টাকায় নোট টেন প্রো ম্যাক্স box ভালো প্রাইস।
হ্যাঁ এটা পড়বে।
Poco X four
Poco X pro আছে, দাম রাখবো অল ওকে, দাম রাখবো অনলি একদম পনেরো হাজার রাখবো ইনশাল্লাহ।
পনেরো হাজার টাকা। এক্স ফোর প্রো, এটা গেমিং ডিভাইস বলা যায়।
এক্স প্রো ছয় একশো জিবি, হ্যাঁ পনেরো হাজার টাকা পড়বে।
রিয়েলমি সিক্স আছে ভাই
রিয়েলমি সিক্সের দাম রাখবো আট একশো জিবি দাম রাখবো মাত্র বারো হাজার রাখবো ইনশাল্লাহ, বারো হাজার রাখবো।
বারো হাজার টাকা। পিক্সেল এইট না এটা?
পিক্সেল এইট একদম শুধু অ্যাক্টিভ করা, শুধু অ্যাক্টিভ করা ফুল ওকে, কোনো দাগ নাই, কোনো স্পট নাই, একদম সব ফুল নিউ।
পিক্সেল এইট, ওয়াও, একদম নিউ। ওকে, দেন না পঁয়তাল্লিশ।
আপনি দাম একদম কমাই দিলাম, দাম রাখবো মাত্র পঁয়তাল্লিশ হাজার রাখবো ইনশাল্লাহ।
পিক্সেল এইট কিন্তু, হ্যাঁ
পিক্সেল এইট একদম নিউ, আপনি শুধু অ্যাক্টিভ করা আর কিছুই না। আপনি চাল দেখলে বলবেন যে এটা অনেকে নতুন করে বিক্রি করে দেবে, কিন্তু হালাল সত্য কথা সত্য যে একদম সব কিছু ওকে আছে।
একটু পর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম লাইক নিউ কন্ডিশন।
দাম রাখবো ইনশাল্লাহ যে মাত্র পঁয়তাল্লিশ রাখবো ইনশাল্লাহ, অনলি পঁয়তাল্লিশ হাজার রাখবো।
পঁয়তাল্লিশ হাজার।
বক্স স্যামসাংয়ের চার্জার আছে, স্যামসাং স্যামসাং আছে এ তেরো ফাইভ জি জিবির দাম রাখবো পনেরো হাজার বিক্রি হতে মাত্র তেরো হাজার রাখবো ইনশাল্লাহ।
এ তেরো ফাইভ জি তেরো হাজার টাকা।
ছয় জিবি একশো জিবি দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা পড়বে।
ওকে, আচ্ছা ভাই, দুশো ছাপ্পান্ন
এরপরে টুয়েলভ প্রো আছে দুশো ছাপ্পান্ন জিবি নাইনটি পার্সেন্ট ব্যাটারি, আপনার দাম পড়বে মাত্র পড়বে অনলি বাউন্ন বিক্রি করে পঞ্চাশ টাকা দেবো, অনলি পঞ্চাশ টাকা দেবো ইনশাল্লাহ।
অনলি পঞ্চাশ, ভালো প্রাইস, ভালো প্রাইস।
আর এরপর দেখতে পাবেন স্যামসাংয়ের ধামাকা প্রোডাক্ট দেবো।
ওকে ভাই, Samsung S twenty Two plus.
এটা একটু ডিসপ্লে চেঞ্জ করা আছে, ঠিক আছে, সব ওকে, ফুল ওকে, কিন্তু দাম করে একচল্লিশ হাজার বিক্রি করি, কিন্তু পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়ে দিলাম ইনশাল্লাহ, ফাইভ থাউজেন্ড ডিসকাউন্ট দিয়ে দিব, মাত্র পড়বো অনলি ছত্রিশ হাজার রাখবো অনলি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেন না দেন না ভাইয়া, তাহলে কত আসলো প্রাইস? মানে ছত্রিশ হাজার টাকা S twenty two plus.
S twenty two plus, ঠিক আছে, একদম মাত্র রাখবো ছত্রিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, আট একশো আঠাশ জিবি।
আর এখানে এস টোয়েন্টি টু আছে, এখানে দাম রাখবো মাত্র রাখবো অনলি পড়বে তেত্রিশ হাজার রাখবো, অনলি তেত্রিশ হাজার রাখবো।
ওকে, এস টোয়েন্টি টু তেত্রিশ হাজার টাকা। আচ্ছা এস টেন ভালো প্রাইস দেন ভাইয়া, দেন না উনিশ করে।
এস টেনের দাম রাখবো একদম কমাই দেবো, একদম মাত্র উনিশ করে রাখবো, একদম উনিশ করে রাখবো, ঠিক আছে।
আচ্ছা কালার আছে এগুলা। S twenty one,
S twenty one আছে, S twenty one, S twenty one plus কিন্তু একই দাম দিয়ে দেবো, মাত্র রাখবো অনলি পঁচিশ করে রাখবো ইনশাল্লাহ।
হ্যাঁ পঁচিশ করে। এস টোয়েন্টি ওয়ান প্লাসও পঁচিশ, এস টোয়েন্টি ওয়ানও পঁচিশ।
ওয়ান প্লাসও পঁচিশ করে রাখবো ইনশাল্লাহ, পঁচিশ করে রাখবো, পঁচিশ। আর এখানে এলজি ভেলভেট আছে, দাম রাখবো মাত্র ষোলো হাজার রাখবো ইনশাল্লাহ, আঠাশ হাজার জিবি, অনলি ষোলো হাজার জিবি, আট জিবি একশো জিবি আঠাশ হাজার পড়বে।
আচ্ছা ওকে, এলজি ভেলভেট ষোলো হাজার আট একশো আঠাশ, এটা ভালো প্রাইস। আচ্ছা okay, Redmi gaming device
কে ফিফটি গেমিং ডিভাইসের দাম রাখবো মাত্র রাখবো অনলি বাইশ হাজার পাঁচশো রাখবেন না, অনলি বাইশ হাজার পাঁচশো রাখবো।
বাইশ হাজার পাঁচশো টাকা, একদম গেমিং ট্রিগার মিগার সব আছে এটাতে।
গেমিং ফোন গুগল পিক্সেল নেবেন, সিক্স নেবেন, সিক্সের দাম রাখবো মাত্র রাখবো অনলি পড়বো, একদম কমাই দিলাম, সিক্সের দাম রাখবো মাত্র রাখবো অনলি অনলি রাখবো সতেরো হাজার পাঁচশো করে, সিক্সের দাম রাখবো সতেরো হাজার পাঁচশো করে, ধামাকা প্রাইস দিয়ে দিলাম ইনশাল্লাহ।
পিক্সেল সিক্স দেন না, মানে গুগল পিক্সেল সিক্স সতেরো হাজার পাঁচশো টাকা, এটা কিভাবে সম্ভব ভাইয়া? ধামাকা প্রাইস।
আর যেগুলো একটু ফ্রেশ থাকবে এই দুটো সতেরো হাজার পাঁচশো করে, আর যেগুলো দুবাই প্রোডাক্ট একটু ফ্রেশ থাকবে এটা একটু দাম একটু বেশি বাড়তে পারে সামান্য, ঠিক আছে।
ওয়াও, এবং কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। হুম, হালকা একটু কম বেশি হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
Pixel four A four G,
আর এখানে Pixel four A four A five A four A না five A five J এবং four A five J four J দাম রাখবো মাত্র আঠারো করে রাখবো ইনশাল্লাহ।
five G, four A four G. আচ্ছা আঠারো,
ফাইভ মার্ক টু এটা কিন্তু বিক্রি হচ্ছে কিন্তু সতেরো হাজার পাঁচশো লেখা আছে, এটা আট একশো জিবি আমরা রাখবো মাত্র রাখবো অনলি অনলি রাখবো ষোলো হাজার পাঁচশো টাকা রাখবো, অনলি ষোলো হাজার পাঁচশো রাখবো।
হুম ষোলো পাঁচ, ভালো প্রাইস।
স্যামসাংয়ের এম এম বত্রিশে ছয় একশো জিবি দাম রাখবো মাত্র রাখবো বারো হাজার রাখবো ইনশাল্লাহ।
এম বত্রিশ বারো হাজার টাকা। যে ভিভো
আর এইগুলো কিন্তু আপনি দেবেন Vivo Y G Y twenty two, এটা কিন্তু অনেক চারটা আসছে পাঁচটা আছে, প্রতিটি দশ হাজার করে রাখবো ইনশাল্লাহ, ঠিক আছে।
Y twenty two, হ্যাঁ হ্যাঁ দশ হাজার। এই যে ফিফটি ওয়ান, এটাও দিয়েন দশ হাজার।
আর এই ফিফটি ওয়ানে পড়বে দশ হাজার পড়বো।
আচ্ছা এটাও, এইটা কত?
আর ভিভো এটা কম দাম, ভিভো হচ্ছে কি আপনার ওয়াই জিরো ওয়ান, এটা দুই বত্রিশের দাম রাখবো, আচ্ছা পাঁচ হাজার বাইক হচ্ছে সাত হাজার বিক্রি করে নিও, পাঁচ হাজার দিয়ে দেবেন ইনশাল্লাহ।
ওয়াই জিরো ওয়ান দুই বত্রিশ, পাঁচ হাজার দেন, পাঁচ হাজার, এটা পাঁচ হাজার টাকা। আচ্ছা ওকে, redmi eleven টি
আর redmi eleven টি আছে, এখানে দাম রাখবো মাত্র রাখবো অনলি তেরো হাজার রাখবো, ঠিক আছে।
তেরো হাজার টাকা। এই যে এখানে গেমিং ডিভাইস
এখানে আছে আপনার কে ফিফটি I আছে গেমিং ফোন, দাম রাখবো কিন্তু একদম কমাই দিলাম, দাম রাখবো মাত্র অনলি সতেরো হাজার রাখবো ইনশাল্লাহ, ছয় একশো জিবি।
দেন না সতেরো হাজার টাকায় gaming device K fifty I,
আর এখানে নোট টুয়েলভের দাম রাখবো মাত্র রাখবো উনিশ হাজার পড়বে।
Note twelve pro
আর এখানে এ ফিফটি সেভেনের দাম রাখবো মাত্র রাখবো অনলি অনলি রাখবো এগারো হাজার টাকা রাখবো, অনলি এগারো হাজার রাখবো ইনশাল্লাহ।
দেন না এগারো হাজার টাকা।
Symphony I nine nine model বুঝে I nine I ninety নাইনের দাম রাখবো সবচেয়ে হিউজ প্রাইস।
I ninety nine দেন না কমায়,
সিম্ফনি প্রোডাক্ট তো আমরা বিক্রি করি না, এক্সচেঞ্জ করে রাখা হয়েছে, মাত্র যে নেবেন মাত্র তিন হাজার টাকা পড়বে, মাত্র তিন হাজার টাকা নিতে।
হ্যাঁ মাত্র তিন হাজার টাকায় স্মার্টফোন।
শেষ পর্যায়ে একটা ট্যাব আছে এখানে, অ্যাপেলের ট্যাব, যারা কিনতে চান দাম কিন্তু তিরিশ চল্লিশ বিভিন্ন দাম থাকে, কিন্তু যারা দরদামের নাম বলবেন মাত্র এগারো হাজার টাকা অনলি, অনলি এগারো হাজার টাকা আইপ্যাড।
হুম এগারো হাজার টাকা আইপ্যাড। ওকে, সিক্সটি ফোর জিবি।
যারা বাচ্চারা গেম টেম খেলবে ইনশাল্লাহ, sixty four G B iPad four sixty four G B, ঠিক আছে, অনলি ওয়াইফাই, ঠিক আছে।
হ্যাঁ হুম
যারা নেবেন অবশ্যই আমাদের ফোনে কন্ট্যাক্ট করবেন, দোকান আসতে পারবেন আলিমান টেলিকমে।
আচ্ছা ওকে, এগারো হাজার টাকার মধ্যে। ওকে।
আজকের মধ্যে এখানে বিদায় নিব, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।